তোমার জন্য গল্পটির পরিবর্তে বাস্তবতার উপর ভিত্তি করে কিছু কথা এখানে দেওয়া হলো, যা জীবন পরিবর্তনের পথ দেখাবে। বদলের ডাক, ভেতরের নীরব বিপ্লব। জীবনটা এক বিশাল খেলার মাঠের মতো। এখানে আমরা সবাই খেলোয়াড়, আর এই খেলায় জয়ী হতে হলে আমাদের নিজেদেরকেই শিখতে হয় কিভাবে খেলতে হয়। অনেক সময় আমরা দেখি আমাদের বন্ধু বা আশেপাশের মানুষেরা জীবনের খেলায় অনেক এগিয়ে গেছে, আর আমরা এখনও এক জায়গায় দাঁড়িয়ে আছি। তখন আমাদের মনে হয় আমাদের ভাগ্যটা বুঝি খারাপ, বা আমরা বুঝি পিছিয়ে পড়ছি। কিন্তু আসলে কি তাই? জীবনে যখন কোনো পরিবর্তন আসে না, তখন বুঝতে হবে পরিবর্তনটা বাইরে থেকে নয়, ভেতর থেকে আনতে হবে। মনে করো তুমি একটা পুরনো ঘরে বসে আছো, যে ঘরটা তোমার আর ভালো লাগছে না। তুমি ঘরটাকে নতুনভাবে সাজাতে চাও। এর জন্য তুমি কি ঘরের দেয়ালকে বলবে বদলে যেতে, নাকি তুমি নিজে হাতে করে ঘরটার সাজসজ্জা বদলে দেবে? ঠিক একইভাবে জীবনটাকে বদলানোর জন্য আমাদের নিজেদেরই এগিয়ে আসতে হয়। চুপ থাকার শক্তি, মনকে নিয়ন্ত্রণ করা। আমরা প্রায় অভিযোগ করি, আমার বস ভালো না, আমার চাকরিটা ভালো না, আমার বন্ধুরা স্বার্থপর। এই অভিযোগগুলো আমাদের মনকে আরও বিষণ্ণ করে তোলে। যখন আমরা অভিযোগ করি, তখন আমরা আসলে আমাদের ভেতরের শক্তিটা হারিয়ে ফেলি, কারণ আমরা তখন সমস্যা সমাধানের পরিবর্তে সমস্যার দিকেই বেশি মনোযোগ দিই। এর পরিবর্তে যদি আমরা কিছুদিন অভিযোগ করা বন্ধ করে দিই, এই চুপ থাকার অভ্যাসটা আমাদের মনকে শান্ত হতে সাহায্য করবে। যখন মন শান্ত থাকে, তখন আমরা সমস্যাগুলোকে আরও ভালোভাবে দেখতে পাই। তখন আমরা বুঝতে পারি যে সমস্যাটা আমাদের কাছে পাহাড়ের মতো মনে হচ্ছিল, সেটা আসলে একটা ছোট পাথর। তখন আমরা নিজেদের প্রশ্ন করতে পারি, আমি কিভাবে আমার বসকে খুশি করতে পারি, আমি কিভাবে আমার কাজটাকে আরও ভালোভাবে করতে পারি, আমি কিভাবে আরও ভালো বন্ধু হতে পারি। এই নীরবতা আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। আমরা বুঝতে পারি আমাদের জীবনের নিয়ন্ত্রণটা আমাদের হাতেই আছে। নতুন পথ খোঁজা, নিজেকে নতুন করে আবিষ্কার। যদি তোমার চাকরিটা ভালো না লাগে, তাহলে সেটাকে ভালো করে তোলার চেষ্টা করো। নতুন কিছু শেখো। যদি দেখো তাতেও কিছু হচ্ছে না, তাহলে নতুন একটা চাকরি খোঁজ। কিন্তু তার আগে নিজেকে আরও দক্ষ করে তোলো। হতে পারে তোমার বর্তমান চাকরিটা তোমার জন্য ভালো না, কিন্তু তোমার মধ্যে এমন কোনো দক্ষতা লুকিয়ে আছে যা তোমাকে নতুন একটা পথ দেখাতে পারে। যেমন তোমার হয়তো ছবি আঁকতে ভালো লাগে বা কম্পিউটার প্রোগ্রামিং করতে ভালো লাগে। এই সুপ্ত প্রতিভাগুলোকে কাজে লাগাও। ছোট ছোট কোর্স করো, অনলাইনে শেখো। যখন তুমি নিজেকে নতুন করে শিখতে শুরু করবে, তখন তোমার মধ্যে এক নতুন আত্মবিশ্বাস জন্ম নেবে। তুমি দেখতে পাবে যে তুমি কেবল একটি নির্দিষ্ট কাজের জন্য তৈরি হওনি, বরং তোমার মধ্যে আরও অনেক সম্ভাবনা লুকিয়ে আছে। ভবিষ্যতের পথে ছোট ছোট পদক্ষেপ।
জীবন রাতারাতি পরিবর্তন হয় না, এটি একটি দীর্ঘ প্রক্রিয়া। একটি বড় গাছ যেমন একদিনে জন্মায় না, তেমনি আমাদের জীবনও একদিনে বদলে যায় না। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। আজ থেকে অভিযোগ করা বন্ধ করো। প্রতিদিন নতুন কিছু শেখার জন্য একটু সময় দাও। নিজের কাজগুলোকে আরও ভালোভাবে করার চেষ্টা করো। নিজের স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিকে নজর দাও। যখন তুমি এই ছোট ছোট পদক্ষেপগুলো নিতে শুরু করবে, তখন তুমি দেখতে পাবে যে তোমার জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে। তোমার মনে তখন আর কোনো হতাশা থাকবে না। তুমি বুঝতে পারবে যে জীবনটা কেবল অভিযোগ করার জন্য নয়, বরং জীবনটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য। তোমার এই পথচলা হয়তো অন্যদের থেকে আলাদা হবে, কিন্তু এটি হবে তোমার নিজের পথ, যা তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। মনে রেখো, বদলে যাওয়ার শক্তি তোমার নিজের মধ্যেই আছে। শুধু তোমার ভেতরের নীরব শক্তিকে জাগিয়ে তোলার প্রয়োজন।